দুর্ভাগ্য হলো যে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা বারবার সেই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করে যাচ্ছে একটি অনেকগুলি দল আমি দেখি। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তার কি স্বার্থ থাকতে পারে? তো আওয়ামী লীগের স্বাধীনতা এনেছে, কারণ একটা দলও তো সে সময় ছিল না, আওয়ামী লীগ ছিল।
বিজয় দিবস উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি সরাসরি বলেছেন যে নির্বাচনের আগেই পলাতক শক্তি ফিরে আসতে পারে, মানে নির্বাচনের আগেই ফিরতে মরিয়া পলাতক শক্তি অর্থাৎ আওয়ামী লীগ।
মাঠে না থাকলেও রাজনীতির আড়ালে থাকা আওয়ামী লীগকে সকলেই কেন ভয় পাচ্ছে? সেখানে যারা বলছেন কেন তারা আগেই ভালো ছিলেন, তারা আসলে একেবারেই সাধারণ মানুষ।
কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন খোদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি এও বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এমনকি তাদের নিবন্ধনও বাতিল করা হয়নি, শুধু সাময়িক সময়ের জন্য কার্যক্রম স্থগিত করা হয়েছে।
সরকার কি আওয়ামী লীগকে ভয় পাচ্ছে? ভয় পেয়ে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, যে কথাগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একটি কথার সঙ্গে আরেকটা কথার মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। তেমনই একটা
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যেই আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এর মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
বাংলাদেশে বিজয় দিবস উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি সরাসরি বলেছেন যে নির্বাচনের আগেই পলাতক শক্তি ফিরে আসতে পারে, মানে নির্বাচনের আগেই ফিরতে মরিয়া পলাতক শক্তি অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচনের আগেই ফিরে আসতে পারে, এমন একটা শঙ্কার মধ্যে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সেই শঙ্কার কথা তিনি জাতির উদ্দেশ্যে জানিয়ে জাতিকে সাবধান করছেন। কিন্তু মনে করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার রাজনৈতিক মিত্রবর্গ এবং সরকারের তরফে বারবার বলা হচ্ছিল যে অপারেশন ডেভিল হান্ট সহ ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে যে পরিমাণ গ্রেফতারি অভিযান চালানো হয়েছে, তার মাধ্যমে আওয়ামী লীগ দলটিকে একরকমের নিষ্ক্রিয় করে দিতে পেরেছেন তারা। বিশেষ করে এই 17ই নভেম্বর শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হওয়ার পর, মানে মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর কেন আওয়ামী লীগ রাস্তায় নামতে পারলো না, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের কাউকে কেন রাস্তায় পাওয়া গেল না, সে প্রসঙ্গে জামায়াতে ইসলামী, বিএনপি সহ দলগুলো এবং তরুণ নেতারা বারবারই বলেছেন যে আওয়ামী লীগকে একেবারে বাংলাদেশের সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া গেছে। অথচ এখন ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সরকার প্রধান বলছেন যে বড় ধরনের পরিকল্পনা আছে এই গুপ্ত শক্তির, পলাতক শক্তির, এবং নির্বাচনের আগেই তারা ফিরে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু প্রথমেই কথা বলেন নাই, মানে তার সরকারের কাছে কোনো গোয়েন্দা তথ্য তার মানে ছিল না যে তরুণ নেতাদের একটা নিরাপত্তার ঝুঁকি আছে, জীবনের ঝুঁকি আছে, তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা উচিত, কিংবা তিনি যাকে পলাতক শক্তি বলছেন তাদের কোনো প্রস্তুতি আছে। এ প্রসঙ্গে এর আগে ডক্টর মোহাম্মদ ইউনুস বা তার সরকারের তরফে কোনো উদ্বেগ উৎকণ্ঠার কথা শোনা যায় নাই। কিন্তু গত শুক্রবার ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর যখন তিনি শনিবারে তিন প্রধান দল, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে ডেকে নিলেন, তখনই ডক্টর মোহাম্মদ ইউনুস বললেন যে তারা গভীর ষড়যন্ত্রের কথা জানতে পেরেছেন এবং এই গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ওসমান হাদির ওপর হামলার ঘটনা ঘটেছে এবং তারা জানতে পেরেছেন যে এখন গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ষড়যন্ত্রকারীরা এমনকি প্রফেশনাল শুটার বা পেশাদার শুটার, প্রশিক্ষিত শুটার ভাড়া করেছে। তার মানে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু তখন টার্গেট কিলিং এর কথা স্বীকার করে নিলেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যাদেরকে নিয়ে উদ্বিগ্ন, কিংবা ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর যাদেরকে নিয়ে উদ্বিগ্ন হবার যথাযথ কারণ আছে, তারা বারবারই বলে আসছিলেন যে তাদের নিরাপত্তার ঝুঁকি আছে। ডক্টর মোহাম্মদ ইউনুস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণে, মানে তিনি তো খুব একটা, মানে তার কথা বলার মধ্যে আমি কেমন জানি সব সময় বরাবর যেই ফোরামেই তিনি বক্তৃতা দেন না কেন, মানে জাতির উদ্দেশ্যে ভাষণ দিন কিংবা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে ভাষণ দিন, যেখানেই তিনি কথা বলেন না কেন, আমি এর মধ্যে একটা ছেলে ভোলানো ছড়ার একটা আমেজ পাই। তাই আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমি জাতির উদ্দেশ্যে ভাষণের পূর্ণ বিবরণটি পড়ছিলাম ডেইলি স্টার বাংলায়, এবং সেখানে তিনি বলছেন যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজ এক ব্যথিত হৃদয়ে, কারণ ওসমান হাদির ওপর হামলার ঘটনা ঘটেছে, যিনি জুলাই অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা। এবং তিনি বলছেন, সরকার প্রধান বলছেন, এটা শুধু একজন ব্যক্তির ওপর আঘাত নয়, এটা বাংলাদেশের অস্তিত্বের ওপর আঘাত, আমাদের গণতান্ত্রিক পথ চলার ওপর আঘাত। এরপর তিনি বলছেন যে সরকার এই ঘটনা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে, ঘটনার সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে। এখন আপনারা তো জানেন যে চিহ্নিত করেছে সরকার নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, চিহ্নিত করেছে একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট এবং যুক্তরাজ্য প্রবাসী আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের মিলে, তারা মিলে দুজনকে চিহ্নিত করেছেন। এবং সরকার এখন পর্যন্ত, শুক্রবার ঘটনা ঘটেছে, মঙ্গলবার পেরিয়ে গেছে, আজকে বুধবার, সরকার এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারে নাই ওই দুজনের মধ্যে, যেই দুজন কিনা মোটরসাইকেল চালাচ্ছিলেন এবং ওসমান হাদির দিকে গুলি করেছেন।
ব্যাপক প্রচারণা আছে। ওই জুলকারনাইন সায়েরের বক্তব্য হচ্ছে যে তিনি একেবারে নিশ্চিত যে এই দুইজনই পালিয়ে গেছেন, মানে যেদিন তারা হামলা করেছেন সেদিনই সীমান্ত পেরিয়ে তারা ভারত চলে গেছেন। সরকার স্বীকার করছে না, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের রাষ্ট্রদূতকে ডেকে বলছেন যে আপনাদের সীমান্তে যদি চলে গিয়ে থাকে আমাদেরকে গ্রেফতার করে ফেরত পাঠান। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলামরা ব্যাপক ক্ষুব্ধ ভারতের ওপর যে কেন ভারতে পালিয়ে যেতে পারলো। কিন্তু সরকার সবার আগে বাংলাদেশে এমন একটা হাই প্রোফাইল অপরাধ ঘটবার পরে তো বাংলাদেশের সীমান্তকে অ্যালার্ট করবার কথা ছিল সরকারের, এবং সরকার বলেছিল তারা অ্যালার্ট করেছে, কিন্তু তারা কি তার মানে ঠেকাতে পারে নাই? তারপরেও সীমান্ত পেরিয়ে এই দুই অপরাধী ওসমান হাদির ওপর হামলা করে পালিয়ে গেল ভারতে। নাকি সরকার 4 দিন 5 দিন চলে যাচ্ছে, আসলে ব্যর্থ হচ্ছে ওই দুজনকে গ্রেফতার করতে? ডক্টর ইউনুস এরপর বলছেন, একটা নতুন শব্দ তিনি বিজয় দিবসের জাতির উদ্দেশ্যে ভাষণে ব্যবহার করেছেন। তিনি বলেছেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, পরাজিত শক্তি ফ্যাসিস্ট টেরোরিস্টদের এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে। তার মানে ডক্টর ইউনুস নিশ্চিত যে এটা ফ্যাসিস্ট টেরোরিস্ট, মানে আওয়ামী লীগ এই ঘটনা ঘটিয়েছে। তাহলে কি সূত্র তারা বের করলেন যার ফলে এই বিষয়ে তারা নিশ্চিত হলেন? তাহলে ডক্টর ইউনুস নিশ্চিত এখন যে এই ফ্যাসিস্ট টেরোরিস্টরা আওয়ামী লীগ এই ঘটনা একটি ঘটিয়েছে, কিন্তু তিনি যে বলেছেন প্রফেশনাল শুটার ভাড়া করেছে, তাহলে তিনি বলতে চাইছেন fascist terrorist Awami League professional shooter ভাড়া করে ফেলেছে। তাহলে 15 মাস ধরে তারা আসলে তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে ব্যাপক পরিমাণ, বিপুল পরিমাণ হত্যা মামলা দিয়ে, সন্ত্রাস বিরোধী মামলা দিয়ে, জামিন দিতে মানা করে দিয়ে ঢালাওভাবে কি অ্যাচিভ করলেন, কি অর্জন করলেন, কি স্থিতিশীলতা অর্জন করলেন, আর আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট টেরোরিস্টদের ওপর কি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলেন যে এখন কিনা তারা এই পুরো পরিকল্পনা করে ফেলেছে, বাস্তবায়ন যখন করা শুরু করে দিয়েছে তখন ডক্টর মোহাম্মদ ইউনুস আর তার সরকার কিনা নড়ে চড়ে বসেছেন। তারপর তিনি বলছেন, প্রিয় দেশবাসী, আমাদের তরুণদের রক্ষা করুন। মানে এখন এটা প্রিয় দেশবাসীর দায়িত্ব হয়েছে যে তরুণদেরকে রক্ষা করতে হবে। তিনি বলছেন আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি তাহলে রক্ষা পাবে। যারা দেশ ছেড়ে পালিয়েছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা। এই অস্ত্রহীন, ভীতিহীন, ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলেমেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি। তিনি বলছেন যে তাদের লক্ষ্য হলো, মানে ফ্যাসিস্টদের লক্ষ্য হলো নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা, নিজেদের রাজত্ব আবার কায়েম করা।
কিভাবে উনি এটা বলেন? মানে উনি মনে করছেন তাহলে কতজনকে ফ্যাসিস্টরা সরিয়ে ফেলে নিজেদের রাজত্ব কায়েম করবে? এই তরুণদের সরিয়ে ফেললেই তার মানে ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যি মনে করেন যে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো বিএনপি, জামায়াত ইসলামী কিংবা তার সরকার, তারা কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবেন না, মানে ফ্যাসিস্টরা একটার পর একটা টার্গেট কিলিং করবেন এবং রাজত্ব কায়েম করে ফেলবেন। এরপরে তিনি বলছেন তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে। মানে তিনি বলতে চাইছেন আওয়ামী লীগের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে। এই বন্ধুরা কারা? ডক্টর মোহাম্মদ ইউনুস এমন ভাষায় কথা বলেন যে এই আলাভোলা ভাষা আমার পক্ষেই এমনকি পাঠ করে বোঝা প্রায় মুশকিল হয়ে পড়ে। এই বন্ধুরা কারা সেটা কেন চিহ্নিত করছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস? মানে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, কমনওয়েলথ, যারা কদিন আগে তাকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে পরামর্শ দিয়ে গেছেন, মানে কারা? ভারত তো একক, তাহলে তো তার বলবার কথা তাদের বন্ধু, আওয়ামী লীগের বন্ধুরা, এই যে প্লুরাল, এই যে বহু বচনে বন্ধু, এটা বলতে তিনি কাদের বোঝালেন সেটা বোঝা মুশকিল। ডক্টর ইউনুসের এটা পরিষ্কার করা উচিত ছিল, তাহলে আমরা বুঝতে পারতাম যে ভারত ছাড়াও আর কে কে মদত যোগাচ্ছে ফ্যাসিস্টদের। তখন তিনি বলছেন নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন যোগাতে বেকায়দায় পড়বে। আবারও বলছেন এই বন্ধুরা কিন্তু আন্তর্জাতিক বন্ধু, এ বিষয়ে কোনো সন্দেহ রাখবারই অবকাশ নাই। তাহলে নির্বাচন হয়ে গেলে এই বন্ধুরা, আন্তর্জাতিক বন্ধুরা আর সমর্থন যোগাতে পারবে না, সেজন্যই এত তাড়াহুড়া, মানে সেজন্যই এখন মরিয়া চেষ্টা চালাচ্ছে ফ্যাসিস্টরা। তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে, নানা ভঙ্গিতে এটা তারা করবে। এই চোরাগোপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ, আরো কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। ডক্টর মোহাম্মদ ইউনুস, তার গোয়েন্দা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কি জানে কঠিনতর পরিকল্পনাটা কি, নাকি গল্পটাকে আরো ভয়ঙ্কর করে তুলতে, আতঙ্কটা আরো চাঙা করতে ডক্টর মোহাম্মদ ইউনুস এমন কথা বলছেন, নাকি আরো ভয়ঙ্কর কিছু ঘটে গেলে তখন তিনি বলবেন নিশ্চয়ই এটা সেই ফ্যাসিস্ট টেরোরিস্টদেরই কাজ, ফ্যাসিবাদেরই কাজ এবং এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ, এর আগে তিনি কিছু জানতেও পারবেন না এবং সেটা বন্ধে কোনো উদ্যোগও নেবেন না। মানে সেটাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কৌশল। ভেবে দেখুন, 15 মাস ধরে কিন্তু এই কৌশলই চলছে, মানে কিছু একটা ঘটে যাবে, তারপর তিনি সকলকে ডেকে বলবেন, বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টিকে যমুনায় ডেকে বলবেন আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতেই হবে, এবং তখন প্রত্যেকে তার আনুগত্য স্বীকার করে নিয়ে, মানে তার প্রতি আনুগত্য স্বীকার করে নিয়ে ইউনুস সরকারের প্রতি আনুগত্য স্বীকার করে নেবেন। ইউনুস সরকারের অবস্থান আরো শক্ত হবে, মজবুত হবে, আর তিনি ভয় দেখানো অব্যাহত রাখবেন, কিন্তু আগে ওই ঘটনা থামাতে কোনো ভূমিকাই রাখবেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস যাদের জন্য তার এত চিন্তা বলে একরকমের প্রকাশ করতে চাইছেন জাতির সামনে, তারা কিন্তু একেবারেই নিশ্চিন্ত নন। রাশেদ খান, গণ অধিকার পরিষদের নেতা, যিনি জুলাই আগস্ট আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা ছিলেন, বিপি নুরুর দলের, তিনি তো হাদির ওপর হামলার সপ্তাহ দুয়েক আগে থেকেই কিন্তু বলে আসছিলেন 50 জনের একটা তালিকা আছে। প্রত্যেক দিন হাদির ঘটনার পর থেকে যেখানে তাকে সাংবাদিকরা কোনো প্রতিক্রিয়ার জন্য জিজ্ঞেস করছে, তিনি আবারও সেই 50 জনের কথা বলছেন। বিজয় দিবসের দিনেও স্মৃতিসৌধে ফুল দিয়ে তিনি আবারও বলেছেন যে আওয়ামী লীগ 50 জনের তালিকা করেছে এবং তারা আওয়ামী লীগ 50 জন প্রার্থীকে হত্যা করবে। রাশেদ খান প্রশ্ন তুলেছেন যে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যদি এই আসামিদের কেউ চিহ্নিত করে দিতে পারে সেক্ষেত্রে 50 লাখ টাকা উপহার দেওয়া হবে। আমার প্রশ্ন হলো, মানে যে প্রশ্ন আমি এতক্ষণ করছিলাম, রাশেদ খান এই তরুণ নেতা তুলছেন যে আমার প্রশ্ন, তাহলে আপনার গোয়েন্দা সংস্থা মানে ইউনূসের গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, যৌথ বাহিনী কি করছে? এর আগে দেখেছিলাম অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছিলেন, এবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট 2। আমার মনে হয় ফ্যাসিবাদের দোসর যারা সরকারে রয়েছে, উপদেষ্টা পরিষদে, বিভিন্ন সেক্টরে, দপ্তরে রয়েছে, বিভিন্ন বাহিনীতে রয়েছে, ফ্যাসিবাদের ওই প্রেতাত্মাদের ধরার জন্য এবার অপারেশন ডেভিল হান্ট 2 ঘোষণা করা উচিত। অন্যদিকে দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা একদিকে অপারেশন ডেভিল হান্ট 2 ঘোষণা করেছেন, অন্যদিকে তিনি বলেছেন যে নির্বাচনের প্রার্থীরা যেই তার কাছে অস্ত্রের লাইসেন্স চাইবে তারা তাদেরকে অস্ত্রের লাইসেন্স দিয়ে দেবে। তার মানে সরকার কিন্তু একদিকে যেমন বলছে জাতিকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন আপনাকে আমাকে দায়িত্ব নিতে হবে তরুণ নেতাদের রক্ষা করার জন্য যখন প্রফেশনাল শুটাররা ঘুরে বেড়াচ্ছে, আর স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে প্রাণ রক্ষা করতে হলে প্রার্থীরা নিজেরাই অস্ত্র নিয়ে ঘুরবে, কাজেই তাদের নিরাপত্তার জন্য অস্ত্র দিতে, লাইসেন্স তাড়াতাড়ি করে দিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তুত। নাহিদ ইসলাম বিজয় দিবসে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বলেছেন, সরকার দিয়ে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত সম্ভব হবে না, আমাদের নিরাপত্তার দায়িত্ব আমাদেরই নিতে হবে। মানে ডক্টর ইউনূসের সরকারের উপর কেউ, তার এই অতি ঘনিষ্ঠ তরুণ নেতারাও কেউ আর ভরসা করতে পারছেন না। তারা বলছেন সরকার ও পুলিশ দিয়ে জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়, আমাদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে, ফলে জনগণের মধ্যে আমাদের সেই সংগঠন লাগবে। মানে একদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন অস্ত্র নেন, অস্ত্র নিয়ে নিজেদের জীবন বাঁচান, আর নাহিদ ইসলাম বলছেন জনগণের মধ্যে সংগঠন গড়ে তুলবেন। তার মানে কি একটা সশস্ত্র সংগঠন গড়ে তুলবেন? এই স্বপ্ন তো নাহিদ ইসলামদের, আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের পুরনো। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তো সে কারণে সরকারে বসে তার মন্ত্রণালয়ের টাকা খরচ করে হাজার দশেক তরুণ তরুণীকে অস্ত্র প্রশিক্ষণও দিয়ে গেছেন। এখন নাহিদ ইসলাম বলছেন 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যেমন আমাদের নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করেছিলাম, যখন কোনো সরকার ছিল না, পুলিশ ছিল না, বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। তার মানে শুধুমাত্র নিজেদের নিরাপত্তার ক্ষেত্রে না, নাহিদ ইসলাম বলছেন যে বাংলাদেশের পুরো পরিস্থিতিটাই এমন হয়েছে যে সরকার ও পুলিশের উপর নির্ভর করে কারো নিরাপত্তাই নিশ্চিত করা সম্ভব নয়। কাজেই একটা বিপজ্জনক পরিস্থিতি যে তৈরি হয়েছে সেটা তো নিশ্চিত। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনুস শুধু আপনারা ঐক্য ছেড়ে দিলেই পলাতক শক্তি ঢুকে পড়বে, চলে আসবে, ফ্যাসিস্ট টেরোরিস্টরা গভীর ষড়যন্ত্র করেছে কিন্তু আমরা ঐক্যবদ্ধ থেকে তা ঠেকিয়ে দেব, এসব বলে এই নিরাপত্তাহীনতার পরিবেশ শেষ পর্যন্ত ম্যানেজ করতে পারবেন কিনা, মানে একটা নিয়ন্ত্রণে আনতে পারবেন কিনা, এবং উৎসব মুখর তো দূরের কথা, আতঙ্ক কাটিয়ে উঠে নির্বাচনটা অনুষ্ঠানের দিকে নিয়ে যেতে পারবেন কিনা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।